আমরা যে ভিডিওটি দেখতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, তথ্যবহুল। আপনারা দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন ভারতবাসী এই তথ্যগুলো জানতে পারে। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিওটি দেখি।
নমস্কার। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন কবি অসীম সরকারের বাড়ি পালপাড়া, চাকদার পরের স্টেশনে। কলকাতা থেকে আসলে আগে পালপাড়া। C A A সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। এখানে যে কোনো C A A বিষয়ক প্রশ্নর জবাব দিয়ে কঠিন সমস্যার সমাধান করা হয়। আপনাদের কাছে বার্তাটা পৌঁছে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে C A A নিয়ে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে। আমার C A এর কথা বলতে গেলে উত্তরবঙ্গের শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর বাবুলাল বালার কথা বলতেই হয়, যিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি এই C A A rules কিভাবে হলে ভালো হয় তার জন্য এই যে রাইটস অ্যান্ড প্রিভিলেজেস, এই দুটো শব্দ তিনিই কিন্তু লিখে পাঠিয়েছিলেন। অর্থাৎ এই C A A-তে আবেদন করলে, যেটা তৃণমূল বলছে যে বাংলাদেশি বলে লিখে দিচ্ছ বলে তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার কেটে যাবে, এগুলো পাবে না, লোকশিল্পী ভাতা পাবে না, কত শ্রী বিশ্রী সাথী এগুলো তোমরা পাবে না। আপনারা মনে রাখবেন এগুলো ভাওতাবাজ। আপনার কোনো অধিকার, কোনো সুযোগ সুবিধা বন্ধ করার ক্ষমতা কোনো রাজ্য সরকারের, কোনো কেন্দ্রীয় সরকারের নেই। আপনি যেমন সুযোগ সুবিধা পেয়ে এসছেন পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় বার্তা। এই রাইটস অ্যান্ড প্রিভিলেজেস শ্রদ্ধেয় বাবুলাল বালার লেখনির মধ্যেই ছিল। তৃতীয় কথা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, বিভিন্ন যারা সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, অর্থাৎ হেড পোস্ট অফিস জেলার যিনি ভেরিফিকেশন করেন, তিনি নাকি বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যে বা আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও, রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, তারপরে গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, আমি তো আঠারোটা রাজ্যে ঘুরেছি, সেখানে এই সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট তিনি নাকি বাংলাদেশের অরিজিনাল কাগজ চাইছেন, বলছেন জেরক্সে হবে না। আমি সমস্ত জায়গায় কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ কমিউনিকেশন তাদের যে সার্কুলেশন আমি পাঠিয়ে দেব, আপনারা দেখতে পারবেন, সেটা নিয়ে যাবেন আপনারা। ওইটা দেখার পরেও যদি আপনাদের সঙ্গে কোনো বেইমানি করে আমাকে ফোন করে জানাবেন, এবং সেই সুপারিনটেন্ডেন্ট অফ পোস্টের ফোন নাম্বারটা আমাকে দেবেন, না হয় আমি বের করে নেব। আপনি শুধু বলবেন কোথাকার কোন পোস্ট অফিস, প্রয়োজনে আমি সেখানকার মাননীয় মুখ্যমন্ত্রীকেও ফোন করে আমি জানাবো। আর যে বিষয়টির উপরে আজকে আলোচনার রাখতে আমি চাইছি সেটা হচ্ছে, চারিদিকে দেখা যাচ্ছে তৃণমূল দুটো দিক দিয়ে তারা আক্রমণ করছে। একটা হচ্ছে পুলিশ দিয়ে CAA ক্যাম্পের উপরে তারা একটা নিষেধাজ্ঞা জারি করার, যেটা অঘোষিত নিষেধাজ্ঞা জারি করার জন্য তৃণমূল পুলিশ ব্যবহার করছে, প্রশাসন ব্যবহার করছে বিভিন্ন জায়গায়, যাতে এই CAA ক্যাম্পগুলো বন্ধ করে দেয়। এটা অত্যন্ত জঘন্য ব্যাপার। বহু পুলিশে চাকরি করেন, মনে রাখবেন, তাদেরও কিন্তু পূর্বপুরুষ ওপার বাংলা থেকে এসেছে, অনেকের মা বাবা এখনো জীবিত আছেন। এমনকি অনেকে আছেন যারা ওপার বাংলা থেকে এসে আইএ পাস বিএ পাস করে নাইনে ভর্তি হয়ে তারা কিন্তু এখানে অনেক বড় বড় চাকরি করছেন। আমার কাছে অনেক লিস্ট আছে, এগুলো আমি জানি। আপনারা এগুলো করবেন না। আমি প্রশাসনের কাছে নিবেদন রাখছি, এগুলো আপনারা করবেন না। মানুষকে তো জোর করে CAA করানো হয় না। CAA তে তারা মুক্তি পেতে, এতদিনের কলঙ্কিত জীবন থেকে মুক্তি পেতে, আর কেউ বাংলাদেশি বলে গালি দিতে পারবে না। যখনই তারা নাগরিকত্ব কার্ডটা পেয়ে যাবে, ভারতীয় নাগরিক, সাংবিধানিকভাবে তাদের অধিকার, এই অধিকার পাওয়ার দিন এসেছে, আর আপনি তার বাধা হয়ে দাঁড়িয়ে দাঁড়াচ্ছেন পুলিশ মন্ত্রীর নির্দেশ পেয়ে। ছি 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 প্রশাসন ছি। যারা এইসব কাজে যুক্ত প্রশাসন, আমি তাদের ধিক্কার জানাই। আর যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে এসআইআর নিয়ে বিভিন্ন রকমের দেখা যাচ্ছে বিভ্রান্তিকর কথাবার্তা ছড়ানো হচ্ছে। হ্যাঁ, এসআইআর আমাদের একটা ব্যাপার আছে, আমি সেটা আভ্যন্তরীণ ব্যাপার, সেটা আলোচনা করেছি দলের সঙ্গে। যে দাবিটা আমি রেখেছি সে দাবি এটা মিডিয়াতে বলবার বিষয় নয়, আবার না বললেও আপনারা নিশ্চিন্ত হতে পারবেন না, কারণ যেহেতু আমাদের মানুষ আশির দশকে, নব্বইয়ের দশকে, বিংশ শতাব্দীতে দুই হাজার সালের থেকে চোদ্দ সাল পর্যন্ত প্রচুর লোক এসেছে, লক্ষ লক্ষ মানুষ এসেছে। তাই যে মানুষটি দেখা যাচ্ছে উনিশশো পঁচানব্বই সালে ঢুকেছে, তার ভোট হয়েছে হয়তো দুই হাজার দশ সালে, দুই হাজার পাঁচ সালে, সে তো দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম দেখাতে পারবে না, তার মা বাবারও দেখাতে পারবে না। দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে মানুষগুলোকে ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ কিনা সিএতে তাদের নাগরিকত্ব পাবে অ্যাপ্লিকেশন করে, কিন্তু তাদের অবৈধ অনুপ্রবেশকারী তারা আর নেই, সেখান থেকে ছাড় দেওয়া হয়েছে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর এবং ষোলো সালে। এটা ফরেনার্স অ্যামেন্ডমেন্টস অ্যামেন্ডমেন্ট অর্ডার এবং পাসপোর্ট অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট অর্ডার, দুটো অর্ডারে ছাড় দেওয়া হয়েছে। ওপার বাংলা থেকে যারা আসবে পনেরো সালের আগে, তারা আর পালিয়ে এলেও কিংবা পাসপোর্ট করে এসে থেকে গেলেও তারা ভারতের অবৈধ অনুপ্রবেশকারী কিন্তু আর নেই, তারা বৈধতা পেয়েছে। তা আমি চাইব, আমি যে দাবিটা রেখেছি, আমার এই দাবি যেন প্রত্যেকটা বিজেপির কার্যকর্তা, ঊর্ধ্বতন কার্যকর্তা থেকে আরম্ভ করে আমাদের যারা বারো জন এমপি রয়েছেন, শ্রদ্ধেয় ঠাকুর মশাই, শ্রদ্ধেয় জগন্নাথ দাস সহ আরও যারা দশজন, যেন তারা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বুঝিয়ে বলেন যে এদের যদি নাম কেটে দেওয়া হয়, কারণ এদের তো দুই হাজার দুই সালে নাম নেই, মা বাবারও দেখাতে পারবে না প্রমাণ, কেউ তেরো সালে এসেছে, চোদ্দ সালে এসেছে, তাদের ভোটার লিস্টে নাম উঠেছে হয়তো কুড়ি সালে। তারা যদি হিন্দুত্বের প্রমাণ দেখাতে পারে এবং চোদ্দোর একত্রিশের মধ্যে কোনো প্রমাণ দেখাতে পারে, এই প্রভিশনটা যেন ইলেকশন কমিশনের সার্কুলেশনে, নোটিফিকেশনে উল্লেখ থাকে, স্পেশাল প্রভিশন হিসেবে উদ্বাস্তু হিন্দুদের জন্য ওপার বাংলা থেকে যারা এসেছে, যে তাদের নাম কাটা যাবে না যদি তারা হিন্দুত্বের প্রমাণ এবং দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকেছে তার প্রমাণটা দেখাতে পারে, তাতে ভোটার লিস্টে তার নাম থাকুক আর না থাকুক, এবার ভোটার লিস্টে তার নাম উঠবে, আর যার নাম আছে তার থাকবে। এটা আমি দাবি রেখেছি। আশা করব ঠাকুর মহাশয় এটা নিয়ে ভাববেন, কারণ আমি তো এক ধাপ উপর দিয়ে ভাবি সব সময়। হয়তো এই কথাটা আজ পর্যন্ত আপনারা ভারতবর্ষের কারো মুখে শোনেননি। আমি পাঁচ কোটি মানুষ, তাদের রক্ষা করবার জন্য, তাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য আজ কুড়িটি বৎসর ধরে এই উদ্বাস্তু আন্দোলন করে এসেছি, এখনো করছি। আমি কাউকে ছোট করছি না। আমাদের নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি আর ঠাকুরবাড়ির অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বড় মাকে আমি কোটি কোটি প্রণাম জানাই, বাবা পিয়ার ঠাকুর মহাশয়কে কোটি কোটি প্রণাম জানাই। তবে বড় মায়ের আন্দোলন ঐতিহাসিক আন্দোলন, নিখিল ভারতের আন্দোলন ঐতিহাসিক আন্দোলন, প্রত্যেকটার সঙ্গে আমি যুক্ত ছিলাম। নিখিল ভারতে বেশি যুক্ত ছিলাম। আঠারোটা রাজ্যে ঘুরেছি আমার কবিগানের দল নিয়ে, ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি বিভিন্ন রাজ্যে। যেখানে বাংলা পড়াতো না সেখানে বাংলা স্কুলে আমরা আরম্ভ করাতে পেরেছি। এটা আপনাদের আশীর্বাদে হয়েছে, আন্দোলনের দ্বারায়, ঐক্যবদ্ধ আন্দোলনের দ্বারায়। এই জন্য আমরা আন্দোলন করব কার বিরুদ্ধে? আমাদেরই তো সরকার কেন্দ্রে। না কাঁদলে মা মাও দুধ দেয় না। আমি কোনো বেআইনি কথা বলছি না, কোন রকম কোনো আইন বিরুদ্ধ কথা বলছি না। যেহেতু এদের ছাড় দেওয়া হয়েছে, তাহলে এদের voter list থেকে নাম কাটা যাবে কেন? আজকে দেখা যাচ্ছে স্বপন মজুমদার, অশোক কীর্তনিয়া, আজ শুনলাম আমার শহর মণ্ডলের মণ্ডল সভাপতি সুরেশ শিকদারের বিরুদ্ধে ডেপুটেশন দেওয়া হয়েছে। সে বাংলাদেশি, তার দু হাজার দুই সালে নাম নেই। তাতে কি হয়েছে, নাম নেই? সুরেশ শিকদার সে কিন্তু সিএতে আবেদন করেছে। যারা আবেদন করেছে তাদের অ্যাকনলেজমেন্টটা দেখাবে, আর যারা এখনো আবেদন করতে পারেনি, কারণ এটা লং টাইম প্রসেস। আজকে সারা দিন কাজ করা যায়নি, সার্ভারে ভীষণ গন্ডগোল, একটা মাত্র ফর্ম ফিল আপ করে ওটিপি আর আসছে না, ইমেলে ওটিপি ঢুকছে না, সার্ভারে এত চাপ। এইভাবে চললে দশ বছর লাগতে পারে। তাহলে কি দশ বছর এই মানুষগুলোর ভোটাধিকার থেকে বঞ্চিত থাকবে? এটা তো হতে পারে না। কারণ এদের তো পনেরো সালের আগ পর্যন্ত যারা এসেছে ছাড় দেওয়া হয়েছে, সেই ছাড়টা যেন এসআইআর এও থাকে, এটা আমার নিবেদন। ঠাকুরমশাই এই বিষয়ে অ্যাক্টিভ হবেন আশা করি। দেখুন, আমাকে আপনারা অসম্মানিত করেন, জুতোর মালা পরিয়ে দেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটাই ইচ্ছা, একটাই আশা, আমি শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবো যেদিন দেখব ওপার বাংলা থেকে আসা আমার উদ্বাস্তু সম্প্রদায়ের, আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটা মানুষ তারা নাগরিকত্ব সুরক্ষা পেয়েছে ভারতবর্ষের, কারণ তারা তো তাদের দেশে এসেছে, ইসলাম রাষ্ট্র থেকে তারা হিন্দুস্থানে এসেছে। ভারতবর্ষের নাগরিক ছিল তার পূর্বপুরুষ অবিভক্ত ভারতের। তাদের জোর করে শয়তানি বুদ্ধি করে পাকিস্তানের নাগরিক করে দেওয়া হয়েছিল। তাই তারা এসেছে তাদের দেশে। স্বদেশে যেন কেউ বিদেশি না হয়, এটাই আমার সকলের কাছে নিবেদন। সমস্ত বিজেপির ঊর্ধ্বতন থেকে যত কার্যকর্তা রয়েছেন, এমপি, MLA এবং কেন্দ্রে যারা রয়েছেন, আমার প্রণম্য বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আমার মাননীয় অমিত শাহজি থেকে আরম্ভ করে, আমার এই বক্তব্য যেন সর্বস্তরে পৌঁছে যায়। আমরা সিএতে আবেদন করতে বলছি, আপনি আবেদন করলে করবেন, না করলে না করবেন। জোর করে কাউকে আবেদন করানো হয় না তো। আমরা আইনের ব্যাখ্যাটা দিচ্ছি, এই আইনের ব্যাখ্যাটা দিয়ে বুঝাচ্ছি যে আপনাদের এই পরিস্থিতি, এতদিন আপনাদের রেশন কার্ড দিয়েছে, ভোটার কার্ড দিয়েছে, গাড়ি বাড়ি করেছেন, ব্যাংকের বই করেছেন, টাকা জমিয়েছেন, কিন্তু আপনাকে সংবিধানে অবৈধ অনুপ্রবেশকারী করে রাখা হয়েছিল। একমাত্র বিজেপি আপনাকে সেই অবৈধ অনুপ্রবেশকারী তকমার ফাঁসি গলা থেকে নামিয়ে দিয়ে আজকে নাগরিকত্ব পাবার সুযোগ করে দিয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। পরপর আমার ভিডিওগুলো শুনবেন। আমি আপনাদের জন্য ছিলাম, আছি, থাকবো। সে MLA থাকলেও থাকবো, MLA না থাকলেও থাকবো। Asim Sarkar উদ্বাস্তুদের সঙ্গে আছে। Asim Sarkar শুধু মতুয়া নয়, মতুয়া পরিবারের সন্তান। Asim Sarkar সনাতনী। মনে রাখবেন, যে সনাতন ধর্মের পরবর্তী নাম হিন্দু ধর্ম, আমি গর্বের সঙ্গে বলি আমি সনাতনী হিন্দু ধর্মের মানুষ। মতুয়া একটা দর্শন, মতুয়া মানব জীবনকে পরিশুদ্ধ করার মতো এমন একটা পথ, মত, পবিত্র মত পথ, এটা সবাই গ্রহণ করতে পারেন। কয়েকটা কথা কিন্তু তাই বলে যারা বলছে মতুয়ারা হিন্দু নয়, তারা কিন্তু মতুয়াদের শত্রু, তাদের থেকে সাবধান থাকুন। যারা আমার বাবা গুরুচাঁদকে গরুচাঁদ বলে ক্ষমা চাইতে পারে না, তাদের থেকে সাবধান থাকুন। ছাব্বিশ সালে তার জবাবটা দেবেন আপনারা, জবাব দেন। একমাত্র বোতাম টিপে পদ্মফুলে ভোটটা দিয়ে ছাব্বিশ সালে বিজেপিকে ক্ষমতায় আনুন। আপনাদের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূর্ণ করবার জন্য ভারতীয় জনতা পার্টি প্রতিজ্ঞাবদ্ধ। সবাই ভালো থাকবেন। হরিবোল হরিবোল, জয় ভবা।